বাংলাদেশে এখন গতি দানব বললে যে নামটি সবার সামনে আসে সেটি হচ্ছে তাসকিন আহমেদ। আপনি কি জানেন বাংলাদেশের প্রথম গতি দানব বিকাশ রঞ্জন দাস? তার বাঁ হাতের তোলা গতিতে নাস্তানাবুদ হয়ে যেত ব্যাটাররা। তার গতির কাছে অসহায় আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি বাংলাদেশের প্রথম ধর্মান্তরিত ক্রিকেটার। বিকাশ রঞ্জন দাস থেকে হয়ে যান মাহমুদুল হাসান। তবে দেশের ক্রিকেট প্রেমীরা এখনও তাকে বিকাশ নামেই জানে। আন্তর্জাতিক ক্যারিয়ার বেশি একটা সুখময় নয় এই বাঁ হাতের। খেলেছেন মোটে ১৯টি প্রথম শ্রেণীর ম্যাচ ও ২০টি লিস্ট এ ম্যাচ। বয়সভিত্তিক দল থেকে সরাসরি বাংলাদেশ টেস্ট দলে খেলার সুযোগ পেয়েছিলেন এই প্রতিভাবান বোলার। ২০০০ সালের ১০ নভেম্বর ভারতের বিপক্ষে বাংলাদেশের ইতিহাসের প্রথম টেস্টের একাদশে মাত্র ১৮ বছর বয়সে অভিষেক ঘটে বিকাশ রঞ্জন দাসের। অভিষেক ম্যাচে বাড়তি বাউন্সে বল দিয়ে আউট করেন ভারতীয় ওপেনার সদাগোপান রমেশকে। এটিই ছিল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরু এবং শেষ ম্যাচ। এরপর আর আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি বিকাশকে। পিঠের ইনজুরি এবং অন্যান্য সমস্যার কারণে ২২ গজকে অসময়েই বিদায় জানাতে হয় এই প্রতিভাবান বোলারকে। তার পারফরমেন্স এবং আন্তর্জাতিক ক্যারিয়ারকে ছাপিয়ে আলোচনা হয় তার ধর্মান্তরিত হওয়া নিয়ে। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে তিনি প্রথম ধর্মান্তরিত মুসলিম ক্রিকেটার। ইসলাম গ্রহণে তাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেন সতীর্থ ক্রিকেটার রাজন সালেহ। রাজন সালেহ নিয়মিত নামাজ পড়া দেখে ইসলামের প্রতি ভালোবাসা জন্মায় বিকাশ রঞ্জন দাসের। তার ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ইসলামে দীক্ষিত হওয়ার পর আমি যে বিষয়টা উপলব্ধি করতে পেরেছি যে এর মতো শান্তির ধর্ম আর কোনটিই নয়। শৈশব থেকে ইসলাম ধর্ম ভালো লাগতো, মুসলমানদের ধর্ম পালন রীতি আকর্ষিত করতো আমাকে। পরে ইসলাম নিয়ে আমি পড়াশোনা করে জ্ঞান অর্জন করি। ক্রিকেটার রাজেন সালেহ আমার খুব কাছের বন্ধু। খেলার ফাঁকে ও নানা সময় রাজেন সালের নিয়মিত সালাত আদায় আমার উপর প্রভাব ফেলে। এরপর আকরাম ভাই আমাকে দরুদে হাজারি পড়তে দেন। এরপর আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। বর্তমানে ব্যাংকার হিসেবে জীবনযাপন করছেন বিকাশ রঞ্জন দাস ওরফে মাহমুদুল হাসান। কর্মরত আছেন ইস্টার্ন ব্যাংকের ম্যানেজার হিসেবে। হৃদয় তার ক্রিকেটের ব্যাট বল ধ্বনিত হয় এখনও, তাই তো এখনও নিয়মিত খেলে থাকেন ব্যাংকের কর্পোরেট ক্রিকেট লিগগুলোতে। মাহমুদুল হাসান বাংলাদেশ ক্রিকেটের এক আক্ষেপের নাম, অসময়ে হারিয়ে যাওয়া এক তারকার নাম। বর্তমান সময়ের ক্রিকেটারদের মতো সুযোগ সুবিধা পেলে তিনিও হয়তো হতে পারতেন একটি জীবন্ত তারকা। তবুও শ্রদ্ধা ভালোবাসার অন্তরালে আজীবন থেকে যাবেন মাহমুদুল হাসান।